মা হচ্ছে নারী, আমরা সব পারি, তাই মায়েদেরকে বাবাদেরকে আমরা দেখাশোনাও করতে পারি।
একটা সময় মনে করা হতো মেয়ে মানে অর্ধেক আকাশ, বিবাহ, সংসার ধর্ম ও সন্তান প্রতিপালনেই তাদের জীবন সীমাবদ্ধ। তবে এখন আর নারী মানে অর্ধেক আকাশ নয়। এখনকার নারীরা মা দুর্গার মতোই দশ হাতে ঘরে বাইরে সবকিছু সমাল তালে সামলাচ্ছেন। প্রত্যন্ত গ্রাম থেকে বেরিয়ে স্বপ্নের ডানা মেলে উড়াল দিচ্ছে তারা। আজ শোনাবো তেমনই এক নারীর গল্প। বাস্তবের প্রতিকূলতাকে জয় করে আকাশ ছোঁয়ার লক্ষ্যে এগিয়ে চলেছেন তিনি। খানাকুলের প্রত্যন্ত গ্রাম তাঁতিশালের কঙ্কাবতী মালিক। আশি শতাংশ প্রতিবন্ধী, দুই হাত ও পা সম্পূর্ণ বাঁকা। দেড় বছর বয়সে হারিয়েছেন বাবাকে। পায়ের সাহায্যে লিখেই কঙ্কা আজ মাস্টার্স অফ লয়ের ছাত্রী। শারীরিক অক্ষমতা সত্ত্বেও জীবনযুদ্ধে লড়াই জারি রয়েছে তার। লক্ষ্য একটাই, প্রতিষ্ঠিত আইনজীবী হবেন।
আমার ছোট থেকেই খুব পড়াশোনার ইচ্ছে ছিল, ছবি আঁকার আমি মনের মধ্যে একটা বল খুঁজে পেয়েছিলাম ছোট থেকেই। ভাবলাম যে আমার লাইফে আমাকে নিজের নিজের পায়ে দাঁড়াতে হবে। আমি যাই হোক একটা, আমার মা অনেক কষ্ট করেই মানুষ করেছে আমাকে, তো আমি ভাবলাম যে মায়ের মুখ উজ্জ্বল করব, আমি দেখিয়ে দেবো যারা আমার চেয়ে সুস্থ মানুষ। আমি এইট্টি পার্সেন্ট প্রতিবন্ধী, আমি কোনোদিন ভাবি না যে আমি নিজে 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 ভাবি না যে আমি প্রতিবন্ধী, কিন্তু লোকে আমাকে অনেকেই ব্যঙ্গমা করেছে ছোটোবেলায়, ভ্যাং ধরিয়েছে, অনেক কিছু বলেছে। সে যে যা বলছে বলছে, আমি কারো কথায় কান দিই না। এখনও অনেক লোক অনেক কিছু নানা রকম ভাষায় কথা বলে, আমি কোনো কেয়ার করি না তাদের কথায়। তারা বলছে, তাদের মুখ আছে বলছে। আমি আমার নিজের লক্ষ্যকে নিজে আমি দাঁড় করিয়ে রেখেছি যে আমার লাইফে আমার বাবা নেই, আমার ভাই নেই যে আমার মাকে দেখবে। আমি আমার মায়ের সব কিছু, আমি আমার মায়ের ছেলে মেয়ে সবই আমি। কোনো দেবদেবীর মন্দিরে অত টাকা পয়সা না খরচা করে নিজের বাবা মাকে সুখী রাখাটাই এটাই ছেলে মেয়েদের কর্তব্য।
কঙ্কার এই হার না মানা লড়াইয়ে একমাত্র সঙ্গী তার জন্মদাত্রী মা। ভাগের জমি চাষ করে মেয়েদের পড়াশোনা চালিয়ে গিয়েছেন স্বামীহারা ভাগীরথী মালিক।
আমার জন্ম থেকে, আমার গর্ভে থেকেই অমন। মেয়ে খুব ভালোবাসে, মেয়ে আমার পাশেই আছে বাবা, কী বলবো। তিনটে মেয়ের মধ্যে ওই আমাকে খুব ভালোবাসে। ওকে এত কষ্ট করে আমি মানুষ করেছি, আমি ফলাফল পাচ্ছি বাপ, আমাকে একটুও কিচ্ছু কষ্ট দেয় না।
আন্তর্জাতিক নারী দিবসে প্রত্যন্ত গ্রামের লড়াকু নারী কঙ্কাকে কুর্নিশ খানাকুলের।
বলছে এই মেয়েটা পরীক্ষা দেবে, কি করে দেবে, কি করে লেখে? একশো কুড়ি মিনিটের আগেই আমার পরীক্ষার সব সমাধান হয়ে গেছে, সব সমাপ্ত করে দিয়েছি। ছশো চল্লিশের মধ্যে আমি ছশো চল্লিশ পেয়ে ব্যাঙ্গালোর থেকে আমি ফার্স্ট হয়ে বাড়ি এসেছিলাম। প্রতিবন্ধকতা আমি এটা বলছি না, আমি নিজেকে খুব সাহসী মনে করি। আমি বড় বড় ব্যাগ নিয়ে বাইরে থেকে আসি, বাইরে যাই, ঠিক আছে, আমার নিজের টেক কেয়ার আমি নিজেই করে নিতে পারি। মা হচ্ছে নারী, আমরা সব পারি, তাই মায়েদেরকে বাবাদেরকে আমরা দেখাশোনাও করতে পারি।
খানাকুলের এক মার্শাল আর্ট একাডেমি ও খানাকুল থানার পুলিশ তাকে সংবর্ধনা জ্ঞাপন করে।
আজকে এত বড় একটা হার্ডেলস লাইফের শুরু থেকে আজ পর্যন্ত, মানে যেদিন থেকে পড়াশোনা শুরু করেছেন এবং আজকে একটা জায়গায় গিয়ে পৌঁছেছেন, বিভিন্ন প্রতিকূলতাকে কিভাবে উনি অতিক্রম করেছেন এবং তারপরেও নিজের একটা আইডেন্টিটি তৈরি করেছেন। আপনারা যারা ওমেন তারা প্রত্যেক সময় নির্ভরশীল হয়ে থাকেন, না আমরা ইন্ডিপেন্ডেন্ট, এই জায়গাটা যে উনি কিভাবে নিজেকে আজকে এগিয়ে নিয়ে গেছেন এত প্রতিকূলতার মধ্যেও।
কঙ্কার পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন খোদ মহকুমা পুলিশ আধিকারিক।
আমাদের কাছে পেয়েছি একজন এমন অনুসরণ করা যায়, যাকে অনুকরণ করা যায়, সেরকম একজন আপনাদেরই মাঝখান থেকে বিভিন্ন প্রতিকূলতা প্রতিবন্ধকতাকে হার মানিয়ে উনি একজন সমাজের এমন একটা জায়গায় পৌঁছেছেন যেটা আমাদের সবার কাছে একটা এক্সাম্পলের মতন। সবাইকে এটুকুই বলতে চাই যে আমাদের এই সমাজে পুরুষ এবং নারীরা একে অপরের পরিপূরক এবং আমরা একসাথে যদি এগোতে পারি তাহলে আমরা এই পৃথিবীকে অনেক সুন্দর, অনেক ভালোভাবে আমরা নিয়ে আসতে পারবো।
পুরুষতান্ত্রিক সমাজ থেকে বেরিয়ে সমাজে মেয়েদের স্বমহিমায় নিজের পরিচয়ে বাঁচার লড়াইকে কুর্নিশ জানিয়েই রাষ্ট্রপুঞ্জ আট মার্চ দিনটিকে নারী দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে। কঙ্কার মতো নারীদের জন্য এই দিনটি সার্থক। কঙ্কার জীবন সংগ্রামকে কুর্নিশ আজ বাংলার।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।